বিসিএস প্রাইমারি নিবন্ধন ও অন্যান্য চাকরি পরীক্ষায় লগ থেকে যে অঙ্কগুলো বারবার আসে, একই নিয়মের দুটি অঙ্ক নিয়ে আসছে। বলতেছে লগ 2 পাওয়ার 64 প্লাস লগ 2 পাওয়ার 8 এর মান কত? তাহলে এই অঙ্ক যখন করব আগে লিখে নেব log 2 power 64 plus log 2 power 8। এখন এই অঙ্কের সময় এই যে লগ 2 এটা বেস, এই 2কে বেস বলে, তাহলে বেস যা থাকবে পাওয়ারও আমি তাই লিখব। কত লিখব? 2। কিন্তু আমার এখানে পাওয়ার হচ্ছে 2, বেস যা পাওয়ারও তাই লিখেছি 2, কিন্তু আমার এখানে আছে কত? 64। কত আছে? 64। তাই কতবার এই 2 কতবার গুণ করলে 64 হবে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64। তাহলে 1 2 3 4 5 6, 6 বার। তাহলে 2 এর পর 6, 2কে 6 বার গুণ করলে 64 হয়, তাহলে 2 এর পর 6 আর 64 একই কথা। এবার আসি লগ 2, এখানে বেস 2 পাওয়ার 2 দেব, তাহলে পাওয়ার আছে 8, 2কে কতবার গুণ করলে 8 হয়? 2কে 3 বার গুণ করলে 8 হয়, তাহলে এর পাওয়ার 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অর্থাৎ এই 2কে 3 বার গুণ করব, 2 গুণ 2 গুণ 2, তাহলে এটা 8 হবে, তাহলে 8 আর 2 পাওয়ার 3 একই কথা। এখন অঙ্কের যে মজার বিষয়, এই যে 6 পাওয়ার দুইটা হয়ে গেছে, এই 6টা আগে নিয়ে আসা যায়, তাহলে 6 নিয়ে আসলাম আগে, তাহলে এখানে থাকলো লগ 2 পাওয়ার 2 প্লাস এই 3কে আগে নিয়ে আসা যায়, তাহলে হচ্ছে 3 লগ 2 পাওয়ার 2 সমান সমান এখানে 6 গুণ এই যে বেস লগের ক্ষেত্রে বেস এবং পাওয়ার যদি একই হয় তাহলে তার মান 1, এই 3, এই যে এইটুকুর মান, অর্থাৎ বেস এবং পাওয়ার যদি একই হয়, অর্থাৎ বেস 10 পাওয়ারও 10, বেস 2 পাওয়ারও 2, তাহলে এইটা একই হয়, বেস এবং পাওয়ার একই হলে তার মান হচ্ছে 1।
তাহলে 6-এর সাথে 1 গুণ করলে 6, 3-এর সাথে 1 গুণ করলে 3, হ্যাঁ 6 যোগ 3 সমান কত? 9, 9 অ্যান্সার। পরের অঙ্কে বললে log 4 power 64 plus log 2 power 16 এর মান কত? তাহলে এখানে আমরা না লিখে লিখতে পারি যে লগ 4 বেস 4 আছে, বেস 4 থাকলে পাওয়ারও আমরা কি করে নেব? 4 করে নেব। এখন এই 4কে কতবার গুণ করলে 64 হয়? 4কে 3 বার গুণ করলে 64 হয়। 4 4 16, 4 16 64। তাহলে 4-এর পর 3 আর 64 একই কথা, প্লাস লগ 2, এখানে পাওয়ার আছে 2, সরি এখানে বেজ আছে 2, তাহলে পাওয়ার হবে 2। এখন কতবার গুণ করলে 16 হবে? 2কে কতবার গুণ করলে 16 হবে? 4। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 4 বার গুণ করলে 4 বার। এখন এই যে পাওয়ার দুইটা, প্রথম পাওয়ারটা এখানে নিয়ে আসা যায়, তাহলে হচ্ছে 3 log 4 log 4, এই 4টা এখানে নিয়ে আসা যায়, তাহলে 4 log 2 পাওয়ার 2 সমান সমান এখানে হচ্ছে 3। এই যে বেস, লগের ক্ষেত্রে বেস পাওয়ার একই হলে তার মান 1, এই 4 বেজের ক্ষেত্রে পাওয়ার এবং বেস এবং পাওয়ার একই হলে তার মান 1। তাহলে 3 গুণ 1 হলো প্লাস 4 গুণ 1 এটা, তাহলে 3 7 অ্যান্সার। 3 যোগ 4 সমান সমান 7 অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য ধন্যবাদ। কারো কথা বলার প্রয়োজন হলে আমার মেসেঞ্জারে নক করতে হবে।